আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি যে আপনারা আপনাদের হাঁস মুরগিকে সুস্থ রাখার জন্য এই থায়াবিনটা নিয়মিত ব্যবহার করেন, মানে আপনার হাঁস মুরগিগুলোকে নিয়মিত খাওয়ান। কারণ এই একটা মেডিসিন খাওয়ালে আপনার মানে অনেক রোগের কাজ করে থাকে। প্রথমত আপনারা যারা চীনা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস এগুলো পালন করেন, সেক্ষেত্রে হচ্ছে এদের সবথেকে কমন একটা সমস্যা যে ডাক প্লেগ, আপনার পা প্যারালাইসিস হয়ে যাওয়া, ঘাড় বেঁকে যাওয়া, এরকম একটা সমস্যা থেকে রক্ষা করার জন্য প্রথমত হচ্ছে এই থায়াবিনটা অনেক ভালো একটা কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় দেখবেন যে আপনারা চীনা হাঁসের ডিম কুচে বসানোর পর ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার সময় ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। তো এই ডিমের ভিতরে যাতে চীনা হাঁসের বাচ্চা না মারা যায় সেই জন্য হচ্ছে এই থায়াবিনটা, পাশাপাশি হচ্ছে ক্যালসিয়াম, এই দুইটা যদি খাওয়ান তাহলে ইনশাআল্লাহ ওই সমস্যাটা থেকে হচ্ছে আপনারা রক্ষা পাবেন। পাশাপাশি হচ্ছে ভিটামিন বির যে ঘাটতিটা আছে সেটাও হচ্ছে রক্ষা করে এই থায়াবিন বি ওয়ান বি টু।।